আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। বাস লাভিংয়ের আরেকটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে কি নিয়ে কথা বলবা? আজকের ভিডিওতে আলাপ করার ট্রাই করব এক ভাইয়ের রিকোয়েস্ট, যেখানে তিনি জানতে চেয়েছেন দর্শনা ডিলাক্স পরিবহনটি সম্পর্কে। সুতরাং আজকের ভিডিওতে আমরা এই অপারেটরটি নিয়ে মোটামুটি আলাপ করার চেষ্টা করব। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দর্শনা ডিলাক্স, আপনারা অনেকেই যদি এই অপারেটরটার সম্পর্কে জানেন, তারপর আমি বলি যে অপারেটরটার মেইন যে অরিজিন, সেটা যদি কেউ আমাকে জিজ্ঞেস করেন যে ভাই এটা কোন জায়গার অপারেটর, শুরুতেই বলতে হবে যে এটা হচ্ছে চুয়াডাঙ্গার অপারেটর। এবং এটা হচ্ছে চুয়াডাঙ্গা যারা আপনারা থাকেন বা যারা হচ্ছে যে সেই এলাকায় চলাচল করেন তারা অবশ্যই অবশ্যই জানবেন যে সেই এলাকার জন্য এটা বেশ পরিচিত একটা কিন্তু অপারেটর, এবং সেটা হচ্ছে মেইনলি চুয়াডাঙ্গা। সুতরাং এই কোচগুলার যেই ব্যানারটা রয়েছে, অর্থাৎ এগুলার যেই উইন্ডশিল্ড বলেন বা যদি আপনি পেছনের দিকে যদি দেখেন উইন্ডশিল্ডগুলোতে, সেগুলো কিন্তু তারা অ্যাকচুয়ালি বড় ফর্মটার চেয়ে ছোটো ফর্মটা বেশি ইউজ করে। মানে সেখানে যদি আপনি ভালো করে তাকান তাহলে দেখতে পাবেন যে সেখানে অবশ্যই ডিডি লেখা, that call দর্শনা ডিলাক্স. এটা শর্টকাটে তারা মেইনলি ডিডি লেখে আর কি। তাদের যে উইন্ডশিল্ডটা সেটার মধ্যে ব্যানার আকার তারা ডিডি লেখে থাকে। তো এখন এই দর্শনা ডিলাক্স নিয়ে যদি আমি একটু শুরুতে কথা বলতে চাই, তাহলে এটা যাত্রাটা কবে শুরু হয়েছিল এটা কিন্তু আমাকে একটু বলতে হবে। সেটা হচ্ছে 1990 দিকে শুরু হয়েছিল, অর্থাৎ 90 দশকের দিকে মোটামুটি যাত্রা শুরু হয়েছে বলে মোটামুটি ধারণা করা হচ্ছে। এবং প্রথম দিকে এটার বেশ ব্যাপক মাত্রায় কিন্তু একটা চড়াই উতরাই পার হয়ে আসতে হয়। এই অপারেটরটা কিন্তু শুরুতেই আসলে ওইভাবে স্টাবলিশ হয়ে আসতে পারেনি। এই অপারেটরটাকে বেশ ব্যাপক চড়াই উতরাই পার হয়ে তাদেরকে কিন্তু সার্ভিসে নামতে হয়। তাদের কিন্তু ওই 90 দশক থেকে তারা বেশ ব্যাপক সার্ভিস দেয়, এবং তখন কিন্তু তাদের বহরে কিন্তু কোনো 1J coach ছিল না, তাদের বহরে কিন্তু কোনো 1J coach ছিল না। তাদের বহরে শুধু ছিল হিনো 172 যে কোচগুলো ছিল সেগুলো দিয়ে তারা 90 দশক থেকে আসলে যাত্রাটা কেবল শুরু করে। সুতরাং চুয়াডাঙ্গার পরিবহন, সুতরাং আপনারা যারা ওই জায়গায় চেনেন তারা অবশ্যই জানেন যে 1990 দশক থেকে তারা 172 হিনো 172 যে চেসগুলো ছিল সেগুলো দিয়ে পরবর্তী তারা মোটামুটি যেই ইগুলা ছিল অর্থাৎ সার্ভিসগুলো ছিল তারা মোটামুটি সেখান থেকে প্রোভাইড করতো, এবং মোটামুটি তখন থেকেই কিন্তু তাদের যাত্রাটা ওইভাবে চলছিল। এবং পরবর্তীতে 2010-এ এসে অ্যাকচুয়ালি এই কোচটার, মানে 2010-এ তাদের কোচের সংখ্যাটা আগে কত ছিল সেটা বলি, সেটা হচ্ছে টোটাল 8টা কোচ ছিল। 2010-এ তাদের কোচের সংখ্যা ছিল 8টি, এবং মোটামুটি সবগুলোই 1J-এর মতো কোচ ছিল, তাদের মোটামুটি সবগুলো 1J-এর মতো কোচ ছিল বলা যায়। তো এরপরে পরবর্তীতে যেটা হয় যে 2010 সালে এসে তাদের অ্যাকচুয়ালি মালিকানা দ্বন্দ্বের কারণে তাদের যেই অপারেটরটা ছিল এটা অ্যাকচুয়ালি দুই ভাগে বিভক্ত হয়ে যায়।
তাদের যে মালিকানা দ্বন্দ্বটা হয় 2010 সালে, 10 সালে মালিকানা দ্বন্দ্বের কারণে তাদের পরবর্তীতে অপারেটরটা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। দুই ভাগে বিভক্ত হয়ে পরবর্তীতে দুটি অপারেটরে পরিণত, একটা হচ্ছে দর্শনা ডিলাক্স এবং আরেকটা হচ্ছে এসআরজি লাইন। আপনারা অনেকেই হয়তো জানেন। এবং পরবর্তীতে প্রত্যেকটা যে দুইটা ভাগ হয়ে যায় তারা চারটি করে অপারেটর মানে চারটি করে কোচ তাদের কাছে রেখে দেয় এবং দর্শনা ডিলাক্সের কাছে চারটি ওয়ান জে অবশিষ্ট থাকে এবং তারা ওয়ান জে দিয়ে সার্ভিস দিতে থাকে এবং এসআরজি লাইনের কাছে চারটা ওয়ান জে থাকে এবং তারা কিছু ইসুজু যেটা করে যে ইসুজু এমটি অ্যাকচুয়ালি যোগ করে আর কি। অর্থাৎ যেহেতু 8টা কোচ ছিল তার মধ্যে 4টা কোচ দর্শনা ডিলাক্স রাখে, 4টা কোচ এসআরজি লাইন রাখে এবং এসআরজি লাইন আবার কিছু ইসুজু এমটিও যোগ করে পরবর্তী তারা সার্ভিস দিতে থাকে। আর এখানে দর্শনা ডিলাক্স তাদের সার্ভিস দিতে থাকে এবং পরবর্তীতে দর্শনা ডিলাক্স তারা পরবর্তীতে দুটি নাম তাদের ব্যানার ব্যবহার করে, একটা হচ্ছে দর্শনা ডিলাক্স পরিবহন এবং একটা হচ্ছে দর্শনা ডিলাক্স প্রিমিয়াম। আপনারা কিন্তু দোনোটাই দেখে থাকেন। মালিকানা বিভাজন মানে বুঝলাম না ব্যাপারটা, মানে কিভাবে কি বিভাজন হয়ে গেল, কি থেকে কি অপারেটর হয়ে গেল, কিছুই তো বুঝলাম না। আবার বলো তো, তুমি কি ব্যাপারটা বোঝো নাই? আচ্ছা যাই হোক, নাই বুঝতে পারো, আমি আবার জিনিসটা একটু ভালো করে বুঝাই বলি যে 2010 সাল পর্যন্ত, মনোযোগ দিয়ে শোনো, 2010 সাল পর্যন্ত অ্যাকচুয়ালি কিন্তু তাদের যে কোচটা ছিল সেটা হচ্ছে 8টা কোচের সংখ্যা ছিল অ্যাকচুয়ালি ওয়ান জে, সবগুলো ওয়ান জে ছিল। এর পরবর্তীতে মালিকানা দ্বন্দ্বের কারণে 2010 সালে তাদের এই পরিবহনটা দুইটা ভাগে ভাগ হয়ে যায়। একটার নাম হয়ে যায় দর্শনা ডিলাক্স, আর একটার নাম হয়ে যায় এসআরজি লাইন। দর্শনা ডিলাক্সের কাছে 4টা ওয়ান জে থাকে, এসআরজি লাইনের কাছে 4টা ওয়ান জে থাকে এবং এসআরজি লাইন পরবর্তীতে তারা নিজেদের ব্যবসার জন্য পরবর্তীতে কিছু ইসুজু এমটি কিন্তু যোগ করে। কিন্তু দর্শনা ডিলাক্স যেটা করে যে 4টা ওয়ান জে তাদের কাছে যেটা ছিল তারা সেগুলো দিয়ে ব্যবসা করতে থাকে এবং পরবর্তীতে তাদের ব্যানারটা তারা হচ্ছে যে আবার দুইটা নামে বিভক্ত করে ফেলে, একটা হচ্ছে দর্শনা ডিলাক্স পরিবহন আর একটা হচ্ছে দর্শনা ডিলাক্স প্রিমিয়াম। দুইটাই ব্যানার রয়েছে, দর্শনা ডিলাক্স পরিবহন, দর্শনা ডিলাক্স প্রিমিয়াম। এবং যখন তারা দর্শনা ডিলাক্স প্রিমিয়ামে চলে আসে তখন ওই বিভাজনের নাম বিভাজনের পরপরই পরবর্তীতে তারা আরও 6টা কোচ তারা অ্যাড করে, নতুন করে ওনজে 6টা কোচ অ্যাড করে। খুব সম্ভবত সেগুলো আফতাব থেকে হয়তো বা কাজ করিয়েছে, যতটুকু not sure, যতটুকু শোনা যাচ্ছে যে তারা হয়তো বা সেই সময় আফতাব থেকে সেই কোচগুলোর কাজ সম্পন্ন করে এবং পরবর্তীতে তাদের বহরে দর্শনা ডিলাক্স প্রিমিয়াম তাদের কাছে অ্যাকচুয়ালি এই 6 ইউনিট কোচ পরবর্তীতে যোগ হয় এবং যোগ হয়ে তখন থেকে তারা দর্শনা ডিলাক্স পরিবহন এবং দর্শনা ডিলাক্স প্রিমিয়াম এই দুইটা নামেই মোটামুটি তারা এখন পর্যন্ত তারা সার্ভিস দিয়ে আসছে। বুঝাতে পেরেছি? আচ্ছা, তাদের বহরে বর্তমানে কোচের ধরনটা কীরকম? আচ্ছা, তাদের কোচের কথা যদি আমি বলি, তাদের কিন্তু একদম যাত্রাকাল থেকে শুরু করে কিন্তু এখন পর্যন্ত তাদের কিন্তু মেইনলি ব্যবসাটা হচ্ছে নন এসি ব্যবসা। ওকে, তাদের কিন্তু মেইনলি ওয়ান জির উপর নন এসি ব্যবসাটাই তারা মেইনলি করে। বাট রিসেন্টলি তাদের বহরে কিছু এসি যোগ হয়েছে, কিছু এসি তাদের বহরে যোগ হয়েছে। সো তাদের মেইন ব্যবসাটা ছিল হচ্ছে ওয়ান জে নন এসি, এখন তাদের এসি ব্যবসা যোগ হয়েছে। সুতরাং তাদের এসি এবং নন এসি দুইটা কোচই তাদের মোটামুটি অ্যাভেলেবল। কোচের কথা যদি আমি বলি তাহলে ওয়ান জির উপর তাদের এসি এবং নন এসি দুইটা কোচই বর্তমানে অ্যাভেলেবল আছে। তাদের বর্তমান রুটটা কি?
তাদের যদি রুটটা নিয়ে কথা বলতে হয় আমার, তাহলে রুটে যদি চলে যাই, তাদের রুট হচ্ছে mainly Dhaka to Jhenaidah to Darshana to Karpasdanga. এই হচ্ছে মোটামুটি তাদের যে রুটটা সেটা, এই রুটে তারা মোটামুটি সার্ভিসটা দিয়ে থাকে মেইনলি। আচ্ছা, এই অপারেটর কি কোনো স্পেশালিটি আছে? যদি থাকে তাহলে সেটা কি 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 স্পেশালিটি হইতে পারে? স্পেশালিটি, হ্যাঁ অবশ্যই তাদের আসলে অবশ্যই স্পেশালিটি আছে। তাদের মানে অপারেটর হিসেবে তাদের অবশ্যই স্পেশালিটি আছে। সেটা হচ্ছে তারা হচ্ছে চুয়াডাঙ্গার খুবই ওল্ড অপারেটর। এটা যারা চেনে বা যারা জানে তারা জানে যে চুয়াডাঙ্গার খুবই ওল্ড অপারেটর হচ্ছে এটা, এবং এটা হচ্ছে খুবই মোটামুটি ওই জায়গার একটা রিনোন এবং বিশ্বস্ত একটা পরিবহন। যারা ওই জায়গায় চলাচল করে তারা কিন্তু মেইনলি এই দর্শনা ডিলাক্সে কিন্তু বেশি পরিমাণ যাতায়াত করে এবং ওল্ড অপারেটর হিসেবে এটা কিন্তু প্রচুর খ্যাতি রয়েছে। এবং আরেকটা জিনিস হচ্ছে মোটামুটি দর্শনা ডিলাক্সে তেমন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই কম, রেয়ার, খুবই কম, এবং এটা হচ্ছে রেয়ার। সুতরাং লো অ্যাক্সিডেন্ট কস্ট, যেটার মানে হচ্ছে তাদের মোটামুটি যে প্যাসেঞ্জার সার্ভিসটা এটা স্যাটিসফ্যাকশনেবল। এবং হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে তাদের কিন্তু হচ্ছে খুবই সিকিউরড, তাদের যে জার্নিগুলো থাকে এগুলো খুবই সিকিউরড এবং যথেষ্ট পরিমাণ সেফ। সুতরাং অ্যাক্সিডেন্ট হিস্ট্রিটা যথেষ্ট পরিমাণ কম, খুবই কম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি। এবং আরেকটা খুবই মজার জিনিস হচ্ছে তাদের অনলাইন অ্যাক্টিভিটিটা খুবই মজাদার। মানে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, অ্যাকচুয়ালি তারা কিন্তু ফেসবুকে প্রচুর অ্যাক্টিভ। তাদের যে অফিসিয়াল যে পেজটা এবং অফিসিয়াল যে গ্রুপগুলো সেগুলো যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ থাকে। তুমি যদি ভালো করে তাদের অফিসিয়াল পেজটা দেখো তাহলে প্রত্যেক সময় তাদের কিন্তু কোচের আপডেটগুলো টাইম টু টাইম ওইখানে কিন্তু আসতেই থাকে, যেটা সাধারণত আসলে ওইরকম মানে খুব রিনোন্ড আসলে যদি কোচ মানে অপারেটর না হয় তাহলে কিন্তু পাওয়া যায় না। কিন্তু তাদের অপারেটর হিসেবে তাদের যেই অফিসিয়াল পেজটা রয়েছে সেই অফিসিয়াল পেজের যে আপডেটস সেগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। অর্থাৎ তুমি চাইলে কিন্তু তাদের ওইখান থেকেই কিন্তু তাদের সাথে সারাক্ষণ অ্যাক্টিভ থাকতে পারবে, অর্থাৎ কানেক্টেড থাকতে পারবে, এবং তারা কিন্তু তাদের কোচের এবং হচ্ছে সবগুলো রুটের কিন্তু প্রত্যেক মুহূর্তে তারা কিন্তু আপডেট দিয়ে যায়। এটা হচ্ছে সবথেকে ভালো জিনিস। এবং আরেকটা জিনিস হচ্ছে যাতে তাদের কোচের ওয়েল মেনটেন্স, যেটা ওয়েল মেনটেন্সটাও তারা করে, তাদের প্রত্যেকটা কোচের মেনটেন্সটা তারা যথাযথভাবে করে। এবং সবথেকে বড় জিনিসটা হচ্ছে যে তাদের এই জিনিসটা মানুষকে কিন্তু আকৃষ্ট করে, তাদের যে ওয়েল মেনটেন্সটা এটা কিন্তু আকৃষ্ট করে। আমি কি বুঝাতে পেরেছি? সুতরাং তাদের মোটামুটি 3-4টার মতো বেস্ট একটা মানে 3-4টার মতো খুব চমৎকার কিছু কোয়ালিটি রয়েছে। এটা হচ্ছে সবথেকে মেইন বড় কথা। এই কোয়ালিটিগুলো সবসময় তাদের রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে তারা ওল্ড অপারেটর, তারপর হচ্ছে তাদের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খুবই কম, নাই বললেই চলে। এরপর হচ্ছে অনলাইন অ্যাক্টিভিটি যেটা খুবই চমৎকার, এবং লাস্ট হচ্ছে ওয়েল মেনটেন্স। এই হচ্ছে মোটামুটি তাদের অপারেটর হিসেবে এখনো পর্যন্ত সকলের চয়েস লিস্টে থাকার মেইন কারণগুলো। আমি কি বুঝাতে পেরেছি? শুনছিলাম বললে তাদের নাকি একটা মোটো আছে, একটা কোর্স আছে, কি সেটা?
হ্যাঁ, তাদের কিন্তু একটা মোটো আছে এবং তাদের যে মোটোটা, অর্থাৎ তাদের কোচের অপারেটরের ক্ষেত্রে তারা কিন্তু একটা জিনিস লাইন ব্যবহার করে, সেটা হচ্ছে all the way first class, all the way first class. So এইটাই হচ্ছে তাদের অ্যাকচুয়ালি মোটো এবং তারা এটা সবসময় তাদের ইতে ইউজ করে, কোচের মধ্যে তারা ইউজ করে। সো আপনারা যারা হচ্ছে এই কোচ অলরেডি জার্নি করেছেন বা ভবিষ্যতে জার্নি করবেন, তারা কিন্তু এই কোচটা আসলে খুব ভালো করে দেখতে পারেন। সো এই হচ্ছে মোটামুটি দর্শনা ডিলাক্স নিয়ে টুকটাক আলোচনা। আসলে দর্শনা ডিলাক্স নিয়ে আসলে মানে প্রত্যেকটা অপারেটরকে নিয়ে আসলে ভালো করে ঘাটলে আরও অনেক কিছু বলা যেতে পারে। মোটামুটি আমি যতটুকু পর্যন্ত আমার পক্ষে জানা সম্ভব ছিল, যতটুকু পর্যন্ত বর্ণনা করা সম্ভব ছিল, আমি কিন্তু ততটুকু পর্যন্ত বর্ণনা করতে পারলাম। আশা করি আপনারা একটু হলেও দর্শনা ডিলাক্স সম্পর্কে কিন্তু ধারণা পেয়েছেন। সো আজকে আমার ভিডিওটা এতটুকু পর্যন্তই। দর্শনা ডিলাক্স নিয়ে মোটামুটি এতটুকুই বলা ছিল। সুতরাং এতক্ষণ পর্যন্ত যারা অ্যাকচুয়ালি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং বরাবরের মতো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সকল সকলকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।